সবাই খাওয়া যায়, আমার কিচ্ছু যায় না। এই রিয়াদ, এটা দুই প্লেট ভাত নিয়ে আসে, কত চলে ভাত?
হ্যাঁ ভাই, এই জায়গায় 5 কেজি চালের ভাত আছে।
5 কেজি চালের ভাত তুমি নিয়ে দাঁড়িয়ে আসো গা।
আপনার যে ইউসুফ খাদক, সেই খাদকের সাথে আজকে বাজি ধরবো।
হ্যাঁ হ্যাঁ, বাজি ধরবে?
হ্যাঁ,
আচ্ছা, বাজি ধরে ধরে ইসুফ পারে
নগদ 2000 টাকা পুরস্কার দেবো।
দিবে তো টাকা আবার।
হ্যাঁ দেবো।
জনগণ সাক্ষী থাকে আপনারা 2000 টাকা যদি না দিয়ে তাহলে দেবে দেবো না। আপনি আমাকে সহায় ধরে না? আচ্ছা ঠিক আছে।
ফোন দেন খাদক।
খাদক কো, খাদক আছে নাকি আবার?
খাবার এখানে রাখলাম
হ্যাঁ, 2000 টাকা দিব। পরে আসেন, তাড়াতাড়ি আসেন। আচ্ছা ঠিক আছে। ও ফোন তো চলে যাচ্ছে, এই যে চলে যাচ্ছে, দেখছেন ফোন রাখি এই সব সময় থাকে।
আপনার জন্য।
এই যে ভাই, আমি এই নিয়ে যাতে বাজি ধরছি বুঝছেন, এই যে আপনার এই হাত দেখছেন ভাত, এই সব ভাত খা ফেতা ধরে জানাবো, খালি পারে 2000 টাকা দিব।
হ্যাঁ বলেন। 2000 টাকা দিব তো?
হ্যাঁ দিব দিব, স্বীকার করছে। এ জোর সাক্ষী আছে, জিজ্ঞাসা করেন।
আমার নাম তো পাগলা সব।
আর যদি না পারেন?
না পারলে আমার
না পারলে আমি টাকা তুমি আমার সাথে আছে, এই যে টাকা নিয়ে চালান চালান ব্যবসা করে আসছে, না
মনে হয় আমি আমার নাম পাগলা ইসলাম, আমার কোন পাগলামি খাওয়া দাওয়া।
হ্যাঁ
ঠিক আছে,
তাদের জনগণ
তাহলে শুরু করেন, সবাই অপেক্ষা করতেছে।
তাই মিস মিলা শুরু করেন বুঝছেন।
আদো আদো
আরে ভাই আদর মোটা
ডাল ডাল
ডাল নিবেন? ডাল এনেছি, এলেন ডাল নিয়ে মানুষ প্রতিযোগিতা ধরো না,
বালতি ভরে নিয়েছি,
বালতি ভরে আনছ।
আর গিলে আলাম।
ভাই আসতে
কথা বলি কি না বলে খাও বলে ঠিক আছে।
তাড়াতাড়ি খান, আরো আছে,
দর্শক ভাইরা তো খাওয়ার ভাব ভালো আছে, আমি মনে হয় জিতমু। দেখতেছেন না কিছুক্ষণের মধ্যে মনে আদেশের খাওয়া লাগছে। খাই দিয়া বুঝছা, অল্প কাল পরে এই ভয়ান বাড়ি ঘুরে যায় না। খালি কয় এরকম খাওয়া খায়, 2 কেজি 5 কেজি দাদি সবাই খাওয়া যায়, আমার কিচ্ছু যায় না।
ওই খাদা মাস্টার, ওই খাদা, ওই এই যাইছো। হ্যাঁ
এসে কত করে?
তাড়াতাড়ি খান, আরো আছে।
হ্যাঁ রিয়া জিতবো, রিয়া জিতবো না। দেন কি করতে দেন করে মাটি কাটার মতো খালি টুকরি ধাপাস ধাপাস ফালাইছে, খালি ধাপাস ধাপাস ফালাইতেছে। দেন সব শেষ।
জনসমর্থন আছে, পারবেন না আজকে?
হ্যাঁ আরে পারবো পারবো।
আজকে পারবেন না, দেখা যাক।
এটা
ওকে তো বেল্ট এনে আজার বাজার লোকজন ফিরে যায়।
বাজি ধরা বাজি ধরা সকাল দুপুর নাই, বাজি ধরে পারলি 2000 টাকা। হ্যাঁ নগদ নিয়ে নিচ্ছে।
আরে হাসানকে বলতে হে, হাসানের গলা টান পড়তে হে। হাসান কোথায় আমি খাবো। এই যে এই যে,
ভাই, ভাত কিন্তু আরো আছে।
আচ্ছা না, তোমার ব্যাধি লাগছে হলো দুই প্লেটের সাথে, তুমি আর বাড়ির তার কবে বইয়ে কবে এনে নিয়ে এসে দেন ডালেন অটো এনে দেবো না, দুই প্লেট বাজিয়েছে দুই প্লেট খাইবো তাই না?
হ্যাঁ, সব তাই নাকি?
আর বলতে কত বাতা নিয়ে নিয়ে সব বাজি ধরছি, এটা তোমরা বাজি ধরবো নাকি? আবার বাপ আবার বাবার বড় না দেয় প্লেট বাজি হচ্ছে দুই প্লেট খাইবো।
বাইরে গেছে।
এই দর্শক বেড়ে দেখছে রে, খাইছে তো এক প্লেট। হ্যাঁ এই দেখে যে
আরে তুই কোনে আছিস রে এতক্ষণ? হ্যাঁ, কোনে মনে হয় গিলেই খা।
ভাই, আজকে আর আপনি
আজকে
হ্যাঁ
জিততে পারবেন না ভাই।
আমি না, আমার বই হেমত আছে তো, এই ইসুবের হাতে নাকি যত জায়গায় বাজি ধরছি সব জায়গায় আমি জিতছি।
হ্যাঁ, আরে আচ্ছা,
আজকে যে আমরা যেতেন এইটা আমরা দেখব।
কত আজকে? হ্যাঁ ইনশাআল্লাহ।
আরে দা, এই দে আবার দে,
ডাল লিখবো, ডাল লিখবো।
এটা এটা নে, খাড়া রুম মেরে দে।
এই দুপুরের সময় ভাত আনছে, এখানে বিকেল হয়ে গেছে, বুঝছে শক্ত ভাত খাওয়া যায়। হ্যাঁ এই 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 হ্যাঁ মনে হয়
মনে হয় আছে।
আর অল্প থাকলে আছে, তাই শেষ।
বাজিতে দিয়ে হাইরা গেলাম।
হ্যাঁ আমি আগে কোচিং বেরিয়ে যাবে বুঝছ?
এবে আর আগে দেখেন খা দেন
হ্যাঁ খাওয়া দেন,
মাথায় ভাত খা।
খাওয়ার সময় ডিস্টার্ব করলে এত কথা বলি তো খাওয়া দুধ পাওয়া যায় না, বুঝুন নাই?
ঠিক আছে খান, আমি চুপ।
ঠান্ডা ভাত বুঝছো না?
ভাত তো সাবান লাগতেছে যে শক্ত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, পানি লাগবো, পানি লাগবো, পানি লাগবো না, তাহলে সাফা করে দেন।
নাক দেখা চাও।
হ্যাঁ বড় ঘুরে গেছে।
বাজিতে হাইরা গেলাম।
হ্যাঁ,
আমি হাইরা গেলাম ভাই।
মাথা চাপ দিচ্ছ। আমি না আগেই কইলাম যে তুমি কিন্তু নিশ্চয় হারিয়ে যাবে, বুঝছো?
হ্যাঁ ভাই, বিশ্ব খাদক ভাই।
হ্যাঁ, বিশ্বখ্যাত।
ওই
ওরে আরে বাবা, দেখছ প্লেট তো থাক, প্লেটও খাওয়া লাগবো, দেখছ? আরে আমি আগেই কইলাম যে এসবে তো তুমি বাজি ধরে না, বাজি ধরে হারিয়ে যাবে। এই যে 2000 টাকা জরিমানা গেল তোমার, বুঝছো? মনে রাখো আর এই লোক চিনে রাখো, জীবনে কোনোদিন এই হিসেবে খাতে খাতে বাজি ধরে পারবে না। টাকা দাও, টাকা দাও।
দর্শক, এই যে আমি টাকা দিয়া দিতেছি সবার সামনে 2000 টাকা।
নাক দেবে হয়ে গেছে, নাক দেখাচ্ছে নাই। আমার নাম এসব পাগলা, আমার হাতে বাদি ভগবান ধরে না।
হ্যাঁ, এই যে টাকা নেন।
ভাইয়ের জন্য একটা তালি হবে,
জোরে কন,
এই যে বেশ বেশ কত কত কন।
একটা তালি।
কতক্ষণ
সুপ্রিয় দর্শক মন্ডলী, এইসব খাদককে যদি ভালো লাগে আর এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের লিখে জানাবেন কেমন হয়েছে আজকের ভিডিওতে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ, বাই বাই, টাটা।
আপনি কিছু কথা কন ভাই, আপনি তো খালি খানি ভাই, হ্যাঁ কিছু কন।
হ্যাঁ, মনে হয় যে কথা আসতে না, খাওয়া গেছে বেশি।
আচ্ছা, এসব কথা কথা নাই, তাহলে আজকে ভাই বিদায় জায়গা
মানে এই লোক খালি খাই, কথা কয় না।
না। হ্যাঁ, 3 দিন হলে কত করে পারবা না?
ও খায় খায় নড়িয়া করতেছে না।
ওই গুসাপ দেশের গুসাপ, হ্যাঁ, 3 দিন হলে জাতি বাড়িয়ান, ওর কথা কবরে কোনো যাইব না।
এ লোক খায় আরো শক্তি কমে গেছে, মানে খায় কি শক্তি বাড়বো।
আমার খালি ঘর আমার কথা এসে না, মনে হয় যে আমার কথা মরা মানুষ হয়।
মরা মানুষ, মরা মানুষ।